আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের স্থগিত পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করলে, অর্থাৎ এক রাতে কমপ্লিট করলে তাহলে তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুতি হয়ে যাবে। তাই এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে লেটেস্ট নোটিশ জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকের ভিডিওর মূল টপিক যে তোমাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন, অর্থাৎ স্থগিত পরীক্ষার শর্ট সাজেশনগুলো রেডি হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশনগুলো তোমরা যদি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। যেহেতু তোমাদের অনেক দিনের একটি গ্যাপ হয়ে গেছে, তাই তোমাদের প্রস্তুতি তেমন নেই। এই কারণে আমি আমরা তৈরি করেছি শর্ট সাজেশান, অর্থাৎ স্থগিত পরীক্ষাগুলোর শর্ট সাজেশান। ইনশাল্লাহ এই সাজেশানগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় আর টেনশন হবে না। তোমরা দেখতে পাচ্ছ সবগুলো সাজেশান রেডি আছে। তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপ থাক একটা নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে তোমরা আমার কাছ থেকে সেই স্থগিত পরীক্ষার এই সাজেশানগুলো নিতে পারো। ইনশাআল্লাহ সবগুলো সাজেশান রেডি হয়েছে। তোমরা যারা এই চ্যানেলটির পক্ষ থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের যে সকল সাবজেক্টের পরীক্ষাগুলো এখনও হয়নি সেই সকল সাবজেক্টের এটা হলো পুরাতন রুটিন, অর্থাৎ এই রুটিনটি বাতিল হয়ে গেছে। তাই তোমাদেরকে আমি বোঝানোর স্বার্থে সেই রুটিনটি একটু ওপেন করেছি। যেমন রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, finance and banking, Islamic studies, ব্যবস্থাপনা, দর্শন, এরপরে থাকছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং, অর্থনীতি, এরপর ইসলামের ইতিহাস, সংস্কৃতি, চতুর্থ পত্র, একথা তৃতীয় পত্র, চতুর্থ পত্র যেগুলো স্থগিত পরীক্ষা যেগুলো সাবজেক্ট আছে এগুলো সব সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান তৈরি করেছি। তাই তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা এই সাজেশানগুলো এক রাতে পড়েই তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। আর তোমরা যদি আরও ভালো করতে চাও তাহলে ইনশাল্লাহ তোমাদের জন্য আরও ভালো হবে। এই যে সাজেশানগুলো তৈরি করছি সাজেশানগুলো তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণরূপে কমপ্লিট করতে হবে। তাই তোমরা যারা স্থগিত পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।